শাকিব খানকে নিয়ে আমরাই ভিডিও বানাচ্ছি এমন না, আরও চ্যানেলে বানাতো, কিন্তু বর্তমানে শাকিব খানকে নিয়ে ভিডিও বানানোর সংখ্যা কমে গেছে। আমরা আপনাদেরকে সেই ধারাবাহিকতায় রাখতে চাই। শাকিব খানকে নিয়ে কথা বলেছি আগেও, এখনও বলতে চাই। আপনারা যারা এখনও তুফান ছবিটি দেখেন নাই, চিন্তার কোনো কারণ নাই। তুফান ছবিটি চলে আসছে ওটিটিতে। ওটিটিতে কিভাবে দেখতে হয় সেটা তো আপনারা কেউ কেউ জানেন, কেউ কেউ জানেন না। যারা জানেন তাদের সাথে সবাই শেয়ার করে নিয়ে ওটিটিতে দেখবেন, কারণ তুফান ছবিটি মিস করা যাবে না। তুফান ছবিটি শাকিব খানের একটি সেরা ছবি। আপনারা চাইলে ওটিটিতে যখন আসবে তখন দেখে নেবেন। এছাড়াও আপনারা শাকিব খানের পুরাতন ছবিগুলো ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, যেমন খুনি শিকদার, যেমন চা চাচ্চু দাদিমা, এগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। কারণ শাকিব খান এমন এমন কিছু সিনেমা করেছেন, বাংলা চলচ্চিত্রকে সমৃদ্ধ করেছেন। তার ছবিগুলো অনেক সুন্দর এবং অনেক ভালো। আপনারা চাইলে দেখে নিতে পারেন। বিভিন্ন মাধ্যমে ছবিগুলো দেখা যায়, বিভিন্ন টিভি চ্যানেলেও তার ছবি নিয়মিত প্রচারিত হয়। আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও শাকিব খানকে নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও তো আছে, আপনারা সেগুলো দেখেও শাকিব খানের যারা ভালোবাসেন তাদের মন ভরে যেতে পারে। কারণ শাকিব খান একটি সুপারস্টার, একজন সুপারস্টার। তিনি এবার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই সমানতালে জনপ্রিয়। তার অভিনয় দেখে মুগ্ধ হয়নি এমন মানুষ পাওয়া বড় কঠিন, কারণ প্রিয়তমার মতো ব্লকবাস্টার ছবিও শাকিব খানের হাতে ছিল এবং সেটা সবাই দেখেছে যে শাকিব খান কেমন অভিনয় করে এবং করেছেন। আসছে সিনেমাগুলোতেও দরদে যেমন বিভিন্ন লুকে তার টিজারে আপনারা দেখেছেন। দরদ ছবিটি প্যান ইন্ডিয়ান মুভি, অনন্য মামুন পরিচালিত। এটা সামনে মুক্তি পাবে। এটা যে কোনো সময় আপনারা মুক্তির ডেট তো জানতে পারবেন। এছাড়াও শাকিব খানের আরও বেশ কিছু প্রজেক্ট হাতে আছে, আপনারা চাইলে সেগুলো নিয়েও বলতে পারেন কমেন্টসের মাধ্যমে। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখনও যারা পেজটিকে ফলো করেননি তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দেবেন। তো ভিডিওটি কেমন লাগছে? নতুন নতুন ভিডিও মানেই আমাদের চ্যানেলে শাকিব খানের নিউজ আপনারা নিয়মিতই পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, কারণ আপনাদের সময়ের অনেক দাম আছে। সময় মূল্যবান, সময়কে দাম দিতে শিখুন, পরিশ্রম করুন। আর পরিশ্রমী মানুষের সাথে সব সময় উপরে একজন যিনি বসে আছেন তিনি আছেন, কারণ পরিশ্রম কখনো বৃথা যায় না। সাফল্য আসবে সময় মতো, সময়ের আগে আপনি কিচ্ছু পাবেন না, তাই পরিশ্রম করে যান। ধন্যবাদ সবাইকে। শাকিব খানকে নিয়ে আমরাই ভিডিও বানাচ্ছি এমন না, আরও চ্যানেলে বানাতো, কিন্তু বর্তমানে শাকিব খানকে নিয়ে ভিডিও বানানোর সংখ্যা কমে গেছে। আমরা আপনাদেরকে সেই ধারাবাহিকতায় রাখতে চাই। শাকিব খানকে নিয়ে কথা বলেছি আগেও, এখনও বলতে চাই।
আপনারা যারা এখনও তুফান ছবিটি দেখেন নাই, চিন্তার কোনো কারণ নাই, তুফান ছবিটি চলে আসছে ওটিটিতে। ওটিটিতে কিভাবে দেখতে হয় সেটা তো আপনারা কেউ কেউ জানেন, কেউ কেউ জানেন না। যারা জানেন তাদের সাথে সবাই শেয়ার করে নিয়ে ওটিটিতে দেখবেন, কারণ তুফান ছবিটি মিস করা যাবে না। তুফান ছবিটি শাকিব খানের একটি সেরা ছবি। আপনারা চাইলে ওটিটিতে যখন আসবে তখন দেখে নেবেন। এছাড়াও আপনারা শাকিব খানের পুরাতন ছবিগুলো ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, যেমন খুনি শিকদার, যেমন চা চাচ্চু দাদিমা, এগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। কারণ শাকিব খান এমন এমন কিছু সিনেমা করেছেন, বাংলা চলচ্চিত্রকে সমৃদ্ধ করেছে।